বাংলাদেশের জন্য আরাফার একটা দিন। আজকের এই দিনটা আমাদের দেশের ডেট হিসেবে, তারিখ হিসেবে আরাফার একটা দিন এবং খুবই গুরুত্বপূর্ণ একটা দিন। গতকালকে সৌদিতে আরাফার দিন গেছে, সেখানে আরাফার ময়দানে সকলে উপস্থিত ছিলেন। তো আজকেই কিন্তু আমাদের রোজা রাখার এই সময়টা, এবং আরও গুরুত্বপূর্ণ গুরুত্ব বহন করে সেটা হচ্ছে ঈদের আগে চাঁদ রাতের এই সময়টা খুব গুরুত্বপূর্ণ সময়। এমন একটা গুরুত্বপূর্ণ সময়, আপনারা জানেন দুনিয়ার বহু মানুষ বহু কাজে ব্যস্ত থাকে, বিশেষ করে কোরবানির ঈদ হিসেবে সবাই গরু নিয়ে ব্যস্ত থাকবে, এবং যারা সাধারণত কোরবানি দিবে দিবে না এরাও দেখবেন মার্কেট নিয়ে বা বিভিন্ন ঘরোয়া ব্যস্ততা তাদের থাকে। এমতো অবস্থায় আল্লাহ তাআলা আমাদেরকে সব কিছু থেকে ফারেক করে এখানে যে বসাইছেন, এটা আল্লাহ তাআলার রহম করম দয়া ছাড়া আর কিছু নাই, ঠিক কিনা বলেন? তো এমন একটা মুহূর্তে আমাদের এলাকার কিছু যুবক, তাদেরকেও আল্লাহ তাআলা এখানে আনছেন, তারাও এখানে একেবারে বাছাই করে আল্লাহ তাআলা তাদেরকে এখানে বসাইছেন। এটা বিশাল বড় একটা আল্লাহ দয়া ছাড়া আর কিছু না, সবাই পারে না। তো আজকের এই মুহূর্তে আমরা যে এখানে উপস্থিত হয়েছি, আমাদের আজকের বিষয়বস্তু, আলোচনার বিষয়বস্তু ছিল কোরবানির ফাজাইল ও মাসাইল। কোরবানির এই ফাজাইল মাসাইল নিয়ে আমাদের প্রধান মেহমান যিনি, উনি তো আপনাদের সামনে কথা বলবেনই। আমি যে আয়াতখানা আপনাদের সামনে তেলাওয়াত করছি, এই আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলতেছেন, লাইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ তাআলা বলতেছেন, আল্লাহ তাআলা তোমাদের পশুর কোরবানির রক্ত চান না, ওয়ালা দিমাউহা লুহুমুহা, আল্লাহ তাআলা পশুর গোশত চান না, ওয়ালা দিমাউহা রক্তগুলা চান না, ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম, আল্লাহ তাআলা শুধুমাত্র দেখবেন যে তোমাদের তাকওয়া, তোমাদের পরহেজগারিতা কতদূর। তাহলে আমরা তো সবাই জানি যে আমরা কোরবানি দেব, কোরবানির ভিতরে পশুটা যত বড় হবে, রক্ত যত বেশি দেখা যাবে, যত তরতাজা হবে, এই জিনিসটাই আমাদের জন্য বেশি কাজে লাগবে, এরকম আমাদের একটা ধারণা থিংস হতে পারে। বাট আল্লাহ তাআলা স্পষ্ট কোরআনের আয়াত, এটার আলাদা কোনো ব্যাখ্যার দরকার হয় না। আল্লাহ তাআলা বলতেছেন যে আমি তোমাদের তাকওয়া দেখব। তাহলে আল্লাহ তাআলা যে আমাদের জন্য তাকওয়া দেখবেন, এই তাকওয়া জিনিসটা কি? এই ক্ষেত্রে যখন আমি তাকওয়ার আলোচনায় আসব, আমাদের রমজানের আয়াতের মধ্যে আপনারা জানেন, রমজানের আয়াত একটা কমন আয়াত, কুতিবা আলাইকুমুস সিয়াম কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন। যে রোজা তোমরা রাখবা, তোমাদের উপর ফরজ করা হয়েছে, তোমাদের আগের তারাও রাখছে, এখন কেন রাখবা? লাআল্লাকুম তাত্তাকুন, যাতে করে তোমরা কি হতে পারো, পরহেজগার হতে পারো, মুত্তাকি হতে পারো। ওই জায়গাও মুত্তাকি হওয়ার কথা বলছে, কোরবানির এই জায়গাও মুত্তাকি হওয়ার কথা বলছে। এখন আসলে মুত্তাকি হওয়া, পরহেজগারিতা, এটা জিনিসটা কি, এটা তো আমাদেরকে জানতে হবে।
এত গুরুত্বপূর্ণ বিষয় যে ফরজ রোজা, এই রোজা রাখার জায়গাও আল্লাহ তাআলা বলছেন রোজা রাখবা শুধু ফরজগার হওয়ার লেগা। আবার কোরবানির এই জায়গাও আল্লাহ তাআলা বলতেছেন কোরবানি দিবা শুধু ফরজগার হওয়ার জন্য। তো ফরজগারিতা কি? একটা আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, যে হে ঈমানদারগণ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, তোমরা মুত্তাকি হও, ফরহেজগার হও, ওয়া কুনু মা'আস সাদিকিন, আর যদি ফরহেজগার হতেই চাও, এটা একটু কঠিন, এমনি এমনি পারবা না, ভালো ভালো মানুষের একটু সাথে বসো, সময় দাও, তাদের সাথে সময় দিলে ফরহেজগারিতা কি এটা তোমরা জানতে পারবা। দেখেন এখানে সামান্য একটু ব্যাখ্যা আগায় গেছে। আর এক জায়গায় আল্লাহ তাআলা বলতেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, যে হে ঈমানদারগণ, ইত্তাকুল্লাহ, তোমরা মুত্তাকি হও, ফরহেজগার হও, হাক্কা তুকাতি, যেভাবে তোমরা পারো ফরহেজগার হও, যেমনি ভাবে হওয়ার দরকার তেমনি ভাবে হও, ওয়ালা, আর তোমরা মৃত্যুবরণ করো না, ওয়ালা তামুতুন্না, মৃত্যুবরণ করো না, ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান হওয়া ছাড়া তোমরা মৃত্যুবরণ করো না। সব জায়গায় দেখেন মুত্তাকি হওয়ার কথা বলছে, ফরহেজগার হওয়ার কথা বলছে। এই যে ফরহেজগার হওয়ার কথা বলছে, আমরা তো অনেক সময় এক একজনের বলি যে সে খুব ফরহেজগার মানুষ, বলি কি না? কিন্তু এই যে বললাম এই ফরহেজগার, এই জিনিসটার বিষয়টা আমরা কিন্তু কেউ জানি না। এখন এই কোরবানির ভিতরেও এটার আলোচনা চলে আসছে। মূলত মুত্তাকি শব্দের অর্থ ফরহেজগার হওয়ার, এই শব্দের অর্থ হচ্ছে পরহেজগার, এটা স্বাভাবিক তো একটা ফার্সি শব্দ, যে সব কিছু থেকে সে পরহেজ করে থাকে, অর্থাৎ গুনাহ যত কিছু আছে ছোট বড় সব কিছু থেকে সে কি করে? পরহেজ করে, সে সরে থাকে, নিজেকে বাঁচায় রাখে। এটা হচ্ছে ফার্সি শব্দে আমরা পরহেজগার বুঝি। আর মুত্তাকি মূলত আরবি এই শব্দের শাব্দিক অর্থ হচ্ছে ইত্তাকুন, আল্লাহ তাআলাকে ভয় করা, ইত্তাকুল্লাহ, আল্লাহ তাআলাকে ভয় করা, দিলের ভিতরে আল্লাহ তাআলার ভয় আনা, এই আরবি শব্দের অর্থ হচ্ছে এটা। এখন এটার যদি পুরো ব্যাখ্যা করতে যাই, হযরত আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উপমহাদেশের ভিতরে একজন জগৎ বিখ্যাত আলেম ছিলেন, বুজুর্গ ছিলেন। বাংলাদেশে বর্তমান কওমি অঙ্গনের যত মাদারিসগুলো আছে, এই মাদ্রাসার অনেক বড় বড় ওলামায়ে কেরামদের ওস্তাদ, পীরে কামেল, এরকম একজন আল্লামা হযরত মাওলানা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ভারতের দেওবন্দে পড়াশোনা করছেন। এর পাশেই ওনার থানাবন এখন বিশাল বড় মাদ্রাসা। বেহেশতে যাওয়ার বই আমরা অনেকে পড়ি বাংলায়, এই বেহেশতে যাওয়ার কিতাবটা ওনার লেখা। এই আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি উনি ওনার একটা তাফসির গ্রন্থ আছেন, ওই তাফসির গ্রন্থের বয়ানুল কোরআন, ওই তাফসির গ্রন্থের ভিতরে এটার একটা ব্যাখ্যা আনছেন।
তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি এই ব্যাখ্যাটা আনছেন। আমার কথার সারাংশ আপনারা শেষে দিয়ে, আমি যেহেতু দশ মিনিট থেকে পনেরো মিনিট বলছি, এর ভিতরে আমার কথা শেষ করব। সারাংশ যখন টান দেব শেষে আপনারা বুঝবেন যে আসলে কি বুঝাইতে চাচ্ছি। তো আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি ওনার এই বায়ানুল কোরআন এই তাফসিরের ভিতরে এই মুত্তাকি শব্দটার ব্যাখ্যা আনছেন। ব্যাখ্যা করতে যায় উনি বলতেছেন, মুত্তাকি হচ্ছে, মুত্তাকি সেই ব্যক্তি যে নাকি দুনিয়াতে ছোট ছোট যত গুনাহ আছে, ছোট্ট থেকে ছোট্ট গুনাহ, সব গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখে। বলেন না সুবহানাল্লাহ। ছোট থেকে ছোট যত রকমের গুনাহ আছে সব গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা, এটা হচ্ছে মুত্তাকির একটা ব্যাখ্যা। আর আরেকটা উনি বলছেন একটা অংশ, একটা ব্যাখ্যা না, একটা অংশ। আর আরেকটা অংশ হচ্ছে যত দুনিয়াতে ভালো কাজ আছে সমস্ত ভালো কাজে সে নিজেকে নিয়োজিত রাখবে, কোনো সওয়াবের কাজ, ছোট্ট থেকে ছোট্ট কোনো সওয়াবের কাজ তার থেকে ছুটে যাবে না। সুবহানাল্লাহ। এবার মুত্তাকির ব্যাখ্যা আপনারা শুনলেন। আমি গত কিছুদিন আগেও এখানে এই যে মাহফিলের ভিতরে এই মুত্তাকির আলোচনাটাই করছি। এটা এত গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয় যে আমার কাছে এটা সবাইকে বারবার বলাটা আমার খুব প্রয়োজন মনে হয়। দেখেন রোজার ভিতরেও মুত্তাকির কথা আসছে, রোজার আয়াতের মধ্যে, এই কোরবানির এই আয়াতের ভিতরেও মুত্তাকির কথা বলছে। মুত্তাকিটা অনেক, মুত্তাকি হওয়াটা অনেক বড় একটা বিষয়। তো আল্লাহ তাআলা এই যে মুত্তাকি বলছেন, আশরাফ আলী থানভী রহমতুল্লাহ আলাইহি বলেন মুত্তাকি সেই ব্যক্তি যে নাকি ছোট্ট থেকে ছোট্ট কোনো গুনাহ তার দ্বারা হবে না, আর ছোট্ট থেকে ছোট্ট কোনো ভালো কাজ তার থেকে ছুটে যাবে না। মুত্তাকির বিষয়টা আপনারা ব্যাখ্যা বুঝতে পারছেন। ছোট থেকে ছোট কোনো গুনাহ তার দ্বারা হবে না, আর ছোট্ট থেকে ছোট্ট কোনো ভালো কাজ তার থেকে ছুটে যাবে না। এখন বলেন, আমরা দুনিয়াতে সব কিছু ছেড়ে দিয়ে আমাদের ঘরোয়া কারো নাতি নাতনি আছে, কারো ছোট বাচ্চা কাচ্চা আছে, কারো স্ত্রী পরিবার পরিজন আছে, ঘরোয়া ব্যস্ততা আছেই পুরা এলাকার ভিতরে, যাচাই মোটামুটি দাওয়াত অনেকেরই দেওয়া হয়েছে। এই আল্লাহ তাআলা বাছাই করে যে আমাদেরকে এখানে আনছেন। বলেন আমরা এই ছোট্ট ভালো কাজ বলি অথবা বড় ভালো কাজ বলি, এই যে একটা মসজিদে যত টাইম বসে আছে ভালো কাজের সাথে আছে কিনা বলেন? আসর থেকে মাগরিব পর্যন্ত একটা ভালো কাজের সাথে আছে কিনা? তাহলে আমরা এই মুত্তাকির পরিচয় দিচ্ছি এবং এই মুত্তাকি হওয়াটাই হচ্ছে কোরবানির উদ্দেশ্য। সুবহানাল্লাহ। তাহলে এবার আপনারা মোটামুটি একটা অংশে আমি আপনাদেরকে বলতে পারলাম যে কোরবানির উদ্দেশ্য হচ্ছে মুত্তাকি হওয়া, আর ওই উদ্দেশ্য পালনের ক্ষেত্রে ছোট্ট একটা কাজ আমরা এই ভালো কাজের সাথে মুত্তাকি হওয়ার জন্য জড়িত হইলাম। সুবহানাল্লাহ। আমাদের এই কাজটাও কিন্তু একটা কোরবানি, আমাদের এই কাজটাও কি একটা কোরবানি। তা আসল কোরবানি কি জিনিস আপনাদের কিছু ধারণা মনে হয় আসছে। এই একটা জিনিস আমরা এখানে উপস্থিত হয়েছি, মানে আমরা মুত্তাকি হিসেবে কিছু কাজ করলাম। এরপরে দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, মোত্তাকি যদি আমি হয়ে যাই তাহলে কোনো ভালো কাজ আমার থেকে ছুটে যাওয়ার মতন আমি কোনো রকমে ছাড়বো না। ভালো কাজ যা হয়, মন্দ কাজ যা হয়, এগুলা কোনো রকমে আমার দ্বারা হবে না। এই দুইটা বিষয়, এই দুইটা বিষয় যদি টানতে যাই তাহলে কোরবানি করার আগে আমি ফজরের নামাজ আদায় করছি কিনা এই জিনিসটা আমাকে লক্ষ্য রাখতে হবে কিনা বলেন। আমি ফজরের নামাজ জামাতে আদায় করছি কিনা, শুধু তাই নয়, আমি ফজরের নামাজ তাকবীরে উলা ইমাম সাহেব যখন নামাজের জন্য হাত উঠাইছেন ঠিক ইমাম সাহেবের সাথে আমি হাত উঠাইতে পারছি কিনা, তাকবীরে উলার সহিত আমি ফজরের নামাজ আদায় করতে পারছি কিনা, একটা ভালো কাজ আমি ওই দিনে বাদ দিই নাই, তাহলেই তো আমার কোরবানির আমল হতে পারে। আমি কোরবানি করতেছি, সঠিক কোরবানিওয়ালা আমি হইতে পারলাম। আর যদি ওই সময় ছোট্ট থেকে ছোট্ট কোনো ভালো কাজ আমার দ্বারা ইচ্ছাকৃত আমি ছেড়ে দিলাম, আমি করতে পারলাম না, তাহলে তো আমি পুরোপুরি মুত্তাকি হতে পারলাম না। মুত্তাকি হওয়ার পরিচয় হয়েছে ভালো কাজ একটাও ছেড়ে দেব না। আর ওই দিন ফজরের নামাজ জামাত যদি ছুটে যায়, তাকবীর উলা যদি আমার ছুটে যায়, তাহলে আমি মুত্তাকি হতে পারলাম না। মুত্তাকি তখনই হবে যে আমার ফজরের নামাজ আদায় করলাম, ইমাম সাহেবের সাথে জামাতে আদায় করলাম, তাকবীর উলার সহিত আদায় করলাম, তখন যাইয়া পরিচয় হয়েছে আমার কোরবানি যেটা আমি দিচ্ছি, আমি মুত্তাকি হতে পারলাম, আমার কোরবানি আল্লাহর দরবারে কবুল হবে। এই তো মুত্তাকির পরিচয় এটা। এখন আমাদের দেশে অনেকেই আছে যারা কোরবানির সময় কোরবানি তো দিচ্ছি, কিন্তু ফজরের নামাজটাও আমাদের পড়া হয় না, হয় কিনা বলেন? এরকম হয় কিনা বলেন? আমাদের সমাজের প্রত্যেকটা মানুষকে হাতে পায়ে ধরে হইলেও যে ভাই আপনি কোরবানি দিচ্ছেন, আসেন আপনি নামাজ পড়তে হবে, অথবা আপনি নামাজ পড়ছেন কিনা কনফার্ম করতে হবে। চাচা যান একটু আগেই কয়েকটা বিষয় নিয়ে কথা বলছে, দেখেন ওনার কথা থেকেই, আমরা তো বাচ্চা মানুষ, ওনাদের থেকেই আমাদের শিক্ষা, সেই শিক্ষাটাই আমরা সমাজে বিলাবো। আমার ভাই শফিক ভাই প্রায় সময় কিছু কথা বলতেন আমাদের মসজিদে, আমি চুপ করে ওনার কথাগুলো শুনতাম, রাগ হয়ে কইতেন। তো ওনার কথার ভিতর থেকে আমি অনেকগুলো শিক্ষা নিতাম, অনেক কিছু আমি আপনাদেরকে বলতে পারতাম, সময় বেশি সময় কম, এখন ওইদিকে যাব না। আমাদের মুরব্বীদের থেকে আমরা প্রত্যেকটা পয়েন্টে পয়েন্টে শিক্ষা নিতে পারি যদি আমরা মুরব্বীদের কাছ থেকে শিক্ষা নেওয়ার ইচ্ছা করি। তাহলে এই মুত্তাকি হওয়ার জন্য আমার আর আপনার কাজ যেমনিভাবে ফজরের নামাজ আদায় করা, তেমনিভাবে কাকার থেকে যেটা শিখলাম সেটা হচ্ছে সাতজন শরিক হই বা ছয়জন হই বা পাঁচজন হই, এই পাঁচজন আমরা অ্যাকুরেট থাকতে হবে। পাঁচজনের ভিতরে বা সাতজনের ভিতরে একজনেরও টাকা পয়সা সহকারে বা নিয়তের ক্ষেত্রে কোনো রকম যদি গরমিল থাকে তাহলে আপনার সবার কোরবানি বাদ হয়ে যাবে। এবার আপনি চিন্তা করে দেখেন, আমরা তো অ্যাভেলেবেল হিসাব ছাড়া কে কার সাথে কোরবানি দেব, শুধু ভাগ বাটোয়ারা খুঁজি, ভাই আমার সাত ভাগ দরকার, পাঁচজন হয়েছে আরো দুইটা অংশ লাগবে, খালি পাইছি আর লয়ে লইছে। কিন্তু একটা মানুষ চিন্তা করলাম না যে দুইজনকে নিলাম, এই দুইজন তো ঠিকমতো নামাজ আদায় করে না, তাদেরকে আমার সাথে নেওয়ার কারণে কোনো প্রবলেম হয়েছে কিনা। আবার আমি তাদেরকে বাদও দিতে পারবো না, তাহলে এখন আমি কি করব? সামাজিকভাবে আল্লাহ রসুল কাউকে এরকম ঠেলে পার করে দেয়নি, রাখো না হলে থাক, সমস্যা নেই।
আল্লাহর রাসূল কাউকে ঠেলা পার করে দেয়নি, এই তুমি সরে যাও, তুমি মসজিদের মধ্যে এসে বিশৃঙ্খলা করতেছো, এভাবে বলে নাই। পেশাব করছে, সাহাবীদেরকে বলছে খবরদার তার সাথে রাগারাগি করবা না, পেশাব করতে দাও, তারপর এগুলো পরিষ্কার করো। আল্লাহ রসুলের আচরণ দেখে জায়গায় ওই লোক মুসলমান হয়ে গেছে। আছে না এই ঘটনা? তাহলে একজন সাত ভাগের কোরবানি দিবে, একজন লোক নামাজ পড়ে না, আমি তাকে দূর দূর করে দিলাম, না, এটা না। তিন দিন আগে সাত দিন আগ থেকে তাকে আমরা ওয়ার্নিং দিতে থাকি, আপনার সাথে আমি কোরবানি দেবো, আপনার যেন নামাজ ছুটে না যায়, আপনার সাথে আমি কোরবানি দেব, আপনার দ্বারা যেন অহংকার না হয়, আপনার দ্বারা আমি কোরবানি দেব, আপনার মাধ্যমে যেন হিংসা প্রকাশ না পায়, আপনার সাথেই যেহেতু আমি কোরবানি দেব। কোরবানির ক্ষেত্রে নিয়ত খালেজ করেন, বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য না, ফ্যামিলিকে খাওয়ানোর জন্য না, বেশি অহংকার দেখায় সমাজে বেশি কিছু দেখানোর জন্য না, এরকম চিন্তা ভাবনা করে দয়া করে আপনি কোরবানি দেন। তিন দিন এক সপ্তাহ আগের থেকে তাকে বোঝানোর চেষ্টা করেন, তাকে বুঝাইয়া নেন এবং তাকে বুঝাইয়া আপনি কোরবানির সাথে শরীক করেন। আপনার মতন মুত্তাকি সমাজের ভিতরে আর দ্বিতীয়জন খুঁজে পাওয়া যাবে না যদি আপনি এভাবে কাজ করতে পারেন। বলেন নাকি ঠিক কিনা বলেন? আপনার চাইতে সবচেয়ে বড় মুরব্বী, আপনার চাইতে সবচেয়ে বড় মুত্তাকি সমাজে আর খুঁজে পাওয়া যাবে না। এমন একটা ব্যক্তি আপনি মুত্তাকি নিজেও হইলেন, মুত্তাকি সাত অংশ বলেন পাঁচ অংশের পাঁচ অংশীদারকে আপনি বুঝাইয়া দ্বীনের ভিতরে নিয়ে আসলেন, তাদের হক আদায় করে তারা যেন কোরবানি দিতে পারে তাদেরকে বুঝাই আনতে পারলেন। আপনার চাইতে বড় দায়ী আর কে হতে পারে এই দুনিয়ার জমিনে? আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফে বলেন, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার, যে তোমাদের মধ্যে সবচেয়ে উত্তম ওই ব্যক্তি, উম্মাতিন উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ, যে নাকি বের হয়ে যায় মানুষদেরকে দ্বীনের জন্য দাওয়াত দেয় আর মানুষকে খারাপ কাজ থেকে বিরত রাখে, সমাজের ভিতর সবচেয়ে উত্তম মানুষ তারা। এখানে মুফতি ইমরান আছে, আমাদের বড় ভাই আছে, আপনারা জিজ্ঞাসা করে দেখতে পারেন, আয়াতের আলাদা ব্যাখ্যার দরকার হয় না। কুনতুম খয়রা উম্মাতিন, উম্মতের মধ্যে সর্বোত্তম, তোমাদের মধ্যে সর্ব উত্তম ওই ব্যক্তি যে নাকি দ্বীনের দাওয়াত দেয় আর সৎ কাজের আদেশ করে আর অসৎ কাজ থেকে কি করে বিরত রাখে। তাহলে আপনি যদি কোরবানির জন্য আপনি মুত্তাকি নিজেকে সাজাইতেই চান, তাহলে আপনি কি করলেন, পাঁচজন ব্যক্তি দ্বারা আপনি একটা অংশীদার, একটা গরুতে অংশীদার বানাবেন। এই পাঁচজনের ভিতরে আপনার তো নিয়তকে আপনি খালেজ করলেন, আমি বাচ্চাদেরকে খাওয়ানোর জন্য না, আমি আমার ফ্যামিলির জন্য না, আমি সমাজে দেখার জন্য না, আমি আমার ওই ব্যয়ের বাড়িতে গোস্ত দেওয়ার জন্য না, আমি আমার এই যে কোরবানি দিতেছে সম্পূর্ণ ইলাল্লাহ, আল্লাহ তাআলাকে আমি খুশি করার জন্য আমার এই কোরবানি দিতেছে। আপনি আপনাকে একদম মানে ইয়ে করে নিলেন, মাসুম বানায় নিলেন, সাথে সাথে আপনি চারজন পাঁচজন আপনার যে শরিকদার আছে, আপনার এক পশুতে শরিকদার আছে, তাদেরকেও আপনি হেদায়েতের রাস্তা দেখানোর সুযোগ করে নিলেন। তাহলে আপনার চাইতে বড় দায়ী, আপনার চাইতে বড় উত্তম মানুষ এই সমাজে আর কেউ হতে পারে না। সুবহানাল্লাহ।
আমার এই সর্বশেষ আমার এই যত কথা বললাম, এই যে মুত্তাকির কথাটা বললাম, আমি যে মুত্তাকি হওয়ার কথা বললাম, এই মুত্তাকি হওয়ার জন্য আমাদের সবার চেষ্টা করতে হবে। আর কোরবানির মূল উদ্দেশ্যই হচ্ছে মুত্তাকি হওয়া, কোরবানির মূল উদ্দেশ্যই হচ্ছে মুত্তাকি হওয়া। আর আমি যদি নাকি আমার এই কোরবানিতে আমাকেও আমি সম্পূর্ণরূপে কোরবানির জন্য প্রস্তুত করলাম, আরও পাঁচ অংশীদার, চার অংশীদার, তিন অংশীদার, তাদেরকেও যদি নাকি আমি কোরবানির জন্য প্রস্তুত করতে পারি, তাহলে আমার চাইতে উত্তম মানুষ আর কেউ হয় না। সুতরাং আমাদেরকে খেয়াল রাখতে হবে, নিজেও কোরবানি দেব, নামাজি হব, পাঁচ ওয়াক্ত নামাজ নিজেও পড়ব, নিজের সন্তানদেরকেও নামাজের জন্য উদ্বুদ্ধ করব, সাথে সাথে আমার অংশীদার যারা তারাও যেন একদম খুলুসিয়াতের সাথে কোরবানি দিচ্ছে কিনা এই বিষয়টা আমি একদম কি বলে মানে একদম কনফার্ম হব। এরপরে যদি দেখি যে না, তারা একেবারে কনফার্ম, তারা ওইভাবে ইখলাসের সহিত কোরবানি দিচ্ছে না, অন্তত তাদেরকে দাওয়াত দেব। যদি তাদেরকে দাওয়াত দিয়ে ঠিক না করতে পারি, তাহলে তাদেরকে কোরবানি থেকে আমি সরাই দিতে হবে, বা তাদের থেকে আলাদা হয়ে আমাকে কোরবানি দিতে হবে। বুঝতে পারছেন তো? আল্লাহ তাআলা আমাদের সবাইকে মুত্তাকি হয়ে সুন্দরভাবে কোরবানিগুলো আদায় করার তৌফিক দান করুক। আমাদের সবার কোরবানিকে আল্লাহ তাআলা কবুল করুন। সাথে সাথে আমাদের এখানে আমরা যারা উপস্থিত কোরবানি দিতে পারি না, আল্লাহ তাআলা এই সমাজের প্রত্যেকটা মানুষকেই যেন কোরবানির গোশত সঠিক বন্টনে সমাজের ভিতরে একটা সুস্থ সুন্দর একটা সমাজ গঠনে আমাদের সবাইকে দায়িত্ব পালন করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি।